সর্বম শিবময়াম শিবানন্দা শিবকৃপানন্তা আজকের এই ভিডিওর একটা বিশেষ প্রেরণা আছে যে ব্যক্তির ছদ্মনাম জটায়ু সেই ছদ্মনামধারী ধারী জটায়ুর একাধিক বিখ্যাত বাণী বুলি আছে তার মধ্যে দুটি বুলি দুটি বাণী এই ভিডিওর প্রেরণা এক হচ্ছে হাইলি সাসপিশিয়াস আর দ্বিতীয় হচ্ছে আপনাকে তো কাল্টিভেট করতে হচ্ছে মশাই দু হাজার চব্বিশের পয়লা মে যে আমাদের ওটিটি সিরিজ রিলিজ হলো নেটফ্লিক্সে হীরা মান্ডি সঞ্জয় লীলা ভন্সালির পরিচালনায় আটটা এপিসোডের এই ওটিটি সিরিজ এই সিরিজটা দেখে আমার ওই হাইলি সাসপিশিয়াস একটা অনুভব হয়েছিল যে এই সিরিজের যে গঠনটা আমরা জানি সবসময় সঞ্জয় লীলা বনশালীর একটা আলাদা ক্লাস আছে আলাদা স্কেল মাত্রা তার যে একটা মিউজিক্যাল ভিশন তার যে কস্টিউম তার যে রিসার্চ তার যে পিরিয়ড ড্রামা তার যে অ্যাস্থেটিক্স সিনেম্যাট্রিক এক্সপিরিয়েন্সটাই পুরো আলাদা সেটা আমরা জানি উই আর ইউজ টু ইট কিন্তু এই যে পয়লা মে দু হাজার চব্বিশ আমাদের সৌরমণ্ডলে অঙ্গারক যোগ সংগঠিত হয়ে আছে সেখানে আবার বুধ বসে আছে জরত্ব যোগ করে তো এই রকম গ্রহ সন্নিবেশের মধ্যে যে এই রিলিজটা এবং এই সিরিজটা দেখে আমার খুব যাকে বলে একটু খটকা লেগেছিলো যে এটাতে একটু এটাকে কাল্টিভেট করতে হবে এটা বুঝতে হবে এখানে তথ্য ডেটা বার করতে হবে তো সেই তথ্য ডেটা যখন আমি অনুসন্ধান করা গবেষণা করা শুরু করলাম তখন আমি মানে একেবারে হতভম্ব এবং এটা এই তথ্য ডেটাটা দেখেই আমার মনে হলো যে অতি অবশ্যই আপনাদের সঙ্গে একটা আলোচনার এই বিষয়ে প্রয়োজন আছে যে হীরা মান্ডি যে সিরিজটার নাম যে ইট ইজ আ মার্কেট প্লেস ডায়মন্ড বাজার তো আমি আমার এই যে এটা দিয়েছি আপনাদের ভিডিওটার যে থামনেল সেখানে আমি প্ল্যানেট প্লাজা কথাটা ব্যবহার করেছি প্লাজাও একটা মার্কেট বাজারের বিপণীর একটা সমার্থক শব্দ হচ্ছে সিনোনিম তো এই যে হীরামান্ডি যে তৈরি হয়েছে সেই সময় প্ল্যানেটারি মার্কেটটা কীরকম ছিল সেটাই আমাকে স্ট্রাইক করেছে তো আমি যতটুকু যা ডেটা বার করেছি সেখানে তো পেয়েইছি আরও গভীরে গেলে আরও একই তথ্য কিন্তু আমরা পাব সঞ্জয় লীলা ভান্সালিজির যে হরস্কোপ যে জন্ম তারিখ অনুযায়ী যে গ্রহ অবস্থান সেটাতে আমরা শেষে প্রবেশ করব আগে একটু কাস্টটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি মনীষা কয়রালা যিনি একদম স্টার দ্য মেন যিনি অ্যাক্টিংটা করেছেন মনীষা কয়রালা যে মালিকা জানের রোল করেছেন তার মকর রাশি সাড়ে সাতই চলছে এবং তার সঙ্গে নিচস্ত শনির দশা মকর রাশি সাড়ে সাতই নিচস্ত শনির দশা সোনাক্ষী সিনহা ওনার কম্পিটিটার ডাবল রোল করেছে এই সোনাক্ষী সিনহার নোডাল রিটার্ন রাহুকেতুর উপর দিয়ে রাহুকেতু পাশ করছে এবং কর্কট রাশি ঢাইয়া অষ্টমের ঢাইয়া জেসন শাহ যে কাটরাইটের রোল করেছে তারও নোডাল রিটার্ন এবং তার জন্মছকে চন্দ্র বৃহস্পতির যোগ আছে রিচা চাড্ডা যে লজ্জোর রোল করেছে তারও নোডাল রিটার্ন রাও হায়দারি যে বিজ্ঞ যে বিব্যযানের রোল করেছে তারও নোডাল রিটার্ন রাউুকেতুর উপরে রাউকেতু তাহা শাহ শাহ যে তাজদার বালোচের রোল করেছে তারও নোডাল রিটার্ন ইন্দ্রেশ মল্লিক যে উস্তাদের রোল করেছে তার জন্মছকে অঙ্গারক যোগ আছে এবং এই অঙ্গারক যোগ মেশে তার মকর রাশি তার সাথে চলছে শারমেন সাইগল যে জির ভাইজি বা বঞ্জি হন নিস যে আলম বেগের বেজের রোলটা করেছে তার জন্মছকে অঙ্গারক যোগ এবং তার স্যাটার্ন রিটার্ন চলছে সঞ্জিদা শেখ তার বৃশ্চিক রাশি দাইয়া চলছে এবার সঞ্জয় লীলা শতভিশা নক্ষত্রে চন্দ্র সাড়ে চলছে ওনার কেতুর দশা ওনার জন্মছকে কর্কটে বক্রি নিচস্থ মঙ্গল আর রাহু অঙ্গারক যোগ এবং মকরে শনি বুধ রাহু ইন্টারনেটে কিছু তথ্য পাওয়া গেছে সেখানে দেখা যাচ্ছে যে ওনার বৃষলগ্ন লগ্নের অষ্টমে শুক্র দশমে চন্দ্র রবি বৃহস্পতি এই যে ওনার বিগ বড় মাপের যে কাজ হিউজ স্কেল আমি যে বারবার একটা কথা বলি এবং পার্থক্যটাকে বোঝাবার চেষ্টা করি যে মঙ্গলের আমি বোধ কিছুদিন আগে আপনাদের সঙ্গে আলোচনা করেছি মঙ্গলের আমি বোধ যেখানে শরীর আর মনের বোধ সেখানে একরকম ফলাফল আর যেখানে আমি বোধটা আত্মা বোধ সেখানে আরেক রকম ফলাফল তো এই যে সঞ্জয়ীলা বনশালীর যে বৃহস্পতি চন্দ্র কুম্ভ রাশিতে যদি বৃষ লগ্ন সঠিক হয় সেক্ষেত্রে দশমে তো ওনার যে হিউজ যে অ্যাস্থেটিক্স যে স্কেল ওনার যে রিসার্চ এবার এই যদি এখন কেতুর দশা চলে তাহলে কেতু সক্ষেত্রস্থ শনিকে নিয়ে বসে আছে হিস্ট্রি পুরনো দিনের হিস্টোরিক্যাল ওয়ার্ক এই জায়গাগুলোকে কিন্তু জাস্টিফাই করে ওনার ছকেও আমরা অঙ্গারক যোগ পাচ্ছি সাড়ে সাথী পাচ্ছি পিক পিরিয়ড পাচ্ছি এই যে উনি একদম একটা প্রি ইন্ডিপেন্ডেন্স পিরিয়ডে লাহোরের কটেজানদের নিয়ে এই সিরিজটা করেছেন এটা কিন্তু ওনার একেবারে ড্রিম প্যাশন প্রজেক্ট যেটা উনি চোদ্দ বছর আগে কল্পনা করেছিলেন কনসিভ করেছিলেন এবং এটা ওনার সবচেয়ে বড় প্রজেক্ট হি ইজ বিগেস্ট ওয়ার্ক এবং ওটিটি প্ল্যাটফর্মে এত বড় কাজ আজ হয়নি বলা হচ্ছে আড়াইশো কোটি টাকার বাজেট এবং দু হাজার একুশের এপ্রিলে এটা অ্যানাউন্স করা হয় এবং এটা চোদ্দো বছর ধরে উনি এটা নিয়ে ভাবনা চিন্তা করেছেন অরিজিনালি উনি রেখা করিনা কাপুর এনাদের নিয়ে কাস্টিংয়ে কাস্টিং করার কথা ভেবে উনি বোধহয় বিদ্যা কথাও ভেবেছিলেন তারপরে কিছু পাকিস্তানি অ্যাক্ট্রেসদের কথা ভেবেছিলেন অভিনেতা অভিনেত্রীদের কিন্তু সেখানে কিছু রাজনৈতিক কারণে ডিপ্লোম্যাটিক কারণে উনি সেটা করতে পারেননি সবসময়ই সব রকম সিনেমা থিয়েটার গান সব কিছুরই একটা ক্রিটিক্যাল অ্যাপ্রেজাল হবে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন হবে মানুষ ভালো মন্দ বলবে খুদ ধরবে সেগুলোর মধ্যে আমরা প্রবেশ করব না আমরা দেখবো এই ভিডিওটা উপস্থাপনা করার এটাই কারণ যে যখন ডেথ জোন হয় না কিছু মানুষ একটা ট্রেন অ্যাক্সিডেন্টে মারা যায় একটা প্লেন অ্যাক্সিডেন্টে মারা যায় যেখানে কালেকটিভ ডেথ অনেক মানুষের মৃত্যু হয় একসঙ্গে আমরা সেটাকে বলি একটা ডেথ জোন যে তাদের সকলের কর্ম তাদের সেখানে আকর্ষণ করে চুম্বকীয় শক্তির মতো একটা শক্তি কার্যকর হয় তাদের সেখানে নিয়ে এসেছে এই রকম ঠিক সেই রকমই এই যে সিরিজটা সেখানে যে কাস্ট আমি মিউজিক কস্টিউম কোরিওগ্রাফি এইসবের মধ্যে প্রবেশই করিনি সেই লেয়ার্সগুলোকে ভেঙে পেনিট্রেট করে প্রবেশ করলে সেখানেও একই তথ্য পাওয়া যাবে আই শিওর কিন্তু এই যে শুধু ডিরেক্টর আর কাস্ট একেবারে ফ্রান্টাল টপ প্লেয়ারকে যখন আমরা দেখছি সেখানে আমরা নোডাল রিটার্ন ঢাইয়া সাড়ে সাতি সনির্দশা নিচস্ত দশা অঙ্গারক যোগ তো এই মাপের এই কোয়ালিটির এই ডাইমেনশানের ক্রিয়েশন হতে গেলে আমরা সেখানে অঙ্গারক যোগও পাচ্ছি নোডাল রিটার্নও পাচ্ছি সাড়ে সাতিও পাচ্ছি ঢাইয়াও পাচ্ছি এবং এই যে টাইমটা দেখুন এই টাইমের মধ্যে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট ঠিক অঙ্গারক যোগের আমাদের মঙ্গল রাহুর 18 মে যে ক্লোজ কনজাংশনটা হয়েছে রেবতী নক্ষত্রে ঠিক তারপরেই পুনেতে পরশে গাড়ির অ্যাক্সিডেন্ট এবং ইরানের রাষ্ট্রপতি তার হেলিকপ্টারে অ্যাক্সিডেন্ট এই যে হেলিকপ্টারে অ্যাক্সিডেন্ট এটা কিন্তু খুব টিপিক্যাল ইব্রাহিম রাইজি এই যে তার মৃত্যুটা তার যে অকাল মৃত্যুটা হলো আর ওদিকে বেদান্ত আগরওয়ালের যে পরে গাড়ি নিয়ে দুজন আইটি এমপ্লয়িকে মেরে ফেলা এটাও কিন্তু অঙ্গারক যোগের মধ্যেই হল রকম ঘটনা এই রকম বিপদ রকম চরম পরিণ পরিণতি আপনাদের কিন্তু বারবার এই বিষয়ে সাবধান করেছি সতর্ক করেছি এবং এই মাপের জিনিস তো মঙ্গল রাহু অঙ্গারক যোগে যেরকম একটা দেশের রাষ্ট্রপতির হেলিকপ্টার অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে আবার সেই রকম একজন বিশাল মাপের সঞ্জয়লীলা বনসালির মতো সাতটা ন্যাশনাল ফিল্মফেয়ার ফিল্ম অ্যাওয়ার্ড সতেরোটা না বারোটা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পদ্মশ্রী পাওয়া পরিচালকের সারা জীবনের যে স্বপ্নটা ম্যাগনাম ওপাস তিনি ডেলিভার করলেন তো এখান থেকে আমরা আবারও সেই একই বিষয়টাকে জানতে বুঝতে পারি এবং মানতে সুবিধে হয় যে একই প্ল্যানেটারি পজিশন একই যোগ একই বিশেষ গ্রহের পর্ব বিভিন্ন মানুষকে বিভিন্ন রকম ফলাফল দিয়ে থাকে এবং সেই ফলাফলের তারতম্যের কারণই হচ্ছে মানুষের নিজের অস্তিত্বের স্তর লেভেল অফ কনসিয়াসনেস তো ওয়ান ম্যানস মিট ইজ অ্যানাদার ম্যানস ম্যান্স পয়জন কথাই আছে কারুর পৌষ মাস কারুর সর্বনাশ কিন্তু এই যে রাহুকেতুর যে নোডাল রিটার্ন যাদের মিনে রাহু কন্যায় কেতু আমি আপনাদের সঙ্গে সেখানে ভয়ঙ্কর পরিস্থিতি আলোচনা করেছি যে বাবা মার একমাত্র সন্তান বিদেশে গিয়ে পড়াশোনা করতে গিয়ে সেখানে মেন্টাল ডিস্টারবেন্স হয় নানান রকম সমস্যা হয় ক্রিটিক্যাল কন্ডিশন হয়েছে এই সব আলোচনা আপনাদের সঙ্গে করেছি আমরা রেগুলার বেসিসে কনসালটেশনে এই রকম পরিস্থিতির মানুষদেরই পাচ্ছি যারা একটা প্রচণ্ড সমস্যার মধ্যে পীড়িত অবস্থায় উৎপীড়িত হয়ে তারা জ্যোতিষীর স্মরণাপন্ন হচ্ছেন একই নোডাল রিটার্ন একই সাড়ে সাথী ঢাইয়ার কথা তো আর না বললেই বেটার কর্কট আর বৃষ্টিকের ঢাইয়ার যারা ক্যান্ডিডেট তারা তো জেরবার হয়ে যাচ্ছে আর এখানে আমরা লাইফটাইম টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পাওয়ার মতো পারফরম্যান্সের একটা প্রোডাকশন দেখছি তো এটা শুধুমাত্র আপনাদের কাছে একটা গবেষণামূলক উপস্থাপনা আপনাদের একটা তথ্য পরিবেশন করার জন্য যাতে যে কথাগুলো আমি বলি আপনাদের সেই কথাগুলোর যে গুরুত্ব যে মাহাত্ম সেটাকেই আবারও প্রতিষ্ঠিত করার জন্য আপনাদের প্রেরণা প্রদান করার জন্য আপনাদের একটু মোটিভেট করার জন্য এবং যে চেতনা স্তরকে নিয়মিতভাবে উত্তরণের চেষ্টার বার্তা আপনাদের দিয়ে চলেছি দিয়ে এসেছি সেইটা যাতে আপনারা কন্টিনিউ করেন সেই যে মন্ত্র সাধনা সেই যে অ্যালাইনমেন্ট আমি বোধটা আগামী দিন পয়লা জুন মঙ্গল সক্ষেত্রে প্রবেশ করবে এবং সক্ষেত্র মানে মেষ সেই ফার্স্ট আই একদম পিওর আইয়ের যে জায়গা যে প্রাইমেভাল প্রাই একেবারে ফার্স্ট প্রাইমারি এনার্জি যেটাকে আমাদের ডেভেলপ করতে হবে ইভলভ করতে হবে এটাই আমাদের সময় এটাই আমাদের অপরচুনিটি শরীর আর মন বোধকে অ্যাজ ইট ইজ রেখে সেখান থেকে আত্মা বোধকে ডেভেলপ করাটাই হচ্ছে এই আগামী মঙ্গলের সঞ্চারের প্রধান বার্তা প্রধান কর্তব্য আমাদের মঙ্গল মেষে প্রবেশ করলে আপনার লগ্ন অনুযায়ী তো আপনি একটা ফল পাবেনি অবশ্যই কিন্তু হোয়াট নেক্সট তারপর কি আপনি এই মাসে কাজ করলেন স্যালারি পেলেন সামনের মাসে কাজ করবেন তারপর তো স্যালারিটা পাবেন কাজটা না করলে তো আপনি বেতনটা পাবেন না বা আপনার যদি ছুটি থাকে ডেজিগনেটেড হলিডেজ থাকে সেগুলো তাহলে অ্যাডজাস্ট হবে কিন্তু তারপর আপনাকে তো কন্টিনিউয়াসলি ইউ হ্যাভ টু ওয়ার্ক ফর ইউর পেমেন্টস তো এক মাস কাজ করার পর আপনি যদি পেমেন্ট পান আবার আপনাকে কাজ করতে হবে তো নেক্সট পে আউটটা যাতে আপনার বেটার হয় এবং এই পে আউটের যে ডিস্টারবেন্সগুলো সেগুলোকে বোঝা একটা অ্যানালাইসিস করা সেইটা খুব গুরুত্বপূর্ণ তো আপনারা আশা করি হিরামান্ডি সিরিজটা দেখেছেন যারা দেখেননি তাদের বল অনুরোধ করব দেখুন খুবই সুন্দর হয়েছে এক্সেলেন্ট ওয়ার্ক কোয়ালিটি অফ ওয়ার্ক তো কিছু বলার নেই রিয়েলি এক্সেলেন্ট দেখবার মতো এবং হিরামান্ডি আর প্ল্যানেট প্লাজা মিলিয়ে আপনাদের এই উপস্থাপনা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সর্বম শিবময়ম শিবানন্দা শিবকৃপা